আল্লাহর নবীকে শুধুমাত্র পুরুষ সাহাবীরা ভালোবেসেছেন তা না, আল্লাহর নবীকে আল্লাহর নবীর মহিলা সাহাবীরাও কেমন মোহাব্বত করেছেন।
আল্লাহর নবীকে আল্লাহর নবীর মহিলা সাহাবীরাও কেমন মহব্বত করেছে।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর একজন বৃদ্ধা সাহাবী।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর একজন বৃদ্ধা সাহাবী।
আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া, উতবা সাহেবা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সামনে দাঁড়ায়া অস্ত্র ঠেকায়া শাস্তি দিয়া দিয়া কয়, তুই নাকি মুহাম্মদের উপরে ঈমান আনছ?
আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে উমাইয়া, উতবা সাহেবা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সামনে দাঁড়ায় অস্ত্র ঠেকায়া শাস্তি দিয়া দিয়া কয়, তুই নাকি মুহাম্মদের উপরে ঈমান আনছ?
সুমাইয়া বলেন, ওগো আল্লাহর নবীকে আমি দিল দিয়া মোহাব্বত করি, আল্লাহর নবীর উপরে ঈমান এনেছি, আমি ঈমানটা এত সহজে দিব না, কারণ আমি নবীকে মেনেছি।
সুমাইয়া বলেন, আল্লাহর নবীকে আমি দিল দিয়া মহব্বত করি, আল্লাহর নবীর উপরে ঈমান এনেছি, আমি ঈমানটা এত সহজে দিব না, কারণ আমি নবীকে মেনেছি।
শেষ পর্যন্ত বর্ষা নিক্ষেপ করতে করতে, লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করতে করতে শহীদ করে দেওয়া হয়।
শেষ পর্যন্ত বর্ষা নিক্ষেপ করতে করতে, লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করতে করতে শহীদ করে দেওয়া হয়।
তবুও আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই, নবীর মোহাব্বত দিল থেকে বের করে নাই।
তবু আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই, নবীর মহব্বত দিল থেকে বের করে নাই।
জিহাদের ময়দানে যাওয়ার জন্য নবীজি হাজির।
জিহাদের ময়দানে যাওয়ার জন্য নবীজি হাজির।
সাহাবায়ে কেরামের মধ্যে এসে আল্লাহর নবী জিহাদি বয়ান করছেন।
সাহাবায়ে কেরামের মধ্যে এসে আল্লাহর নবী জিহাদি বয়ান করছেন।
অমনি একজন মহিলা সাহাবী আল্লাহর নবীর সামনে এসে দুধের সন্তানটারে আল্লাহর নবীর সামনে বাড়ায় দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, এই সন্তানটা নিয়ে আসছি, জিহাদের ময়দানে নিয়ে যান।
অমনি একজন মহিলা সাহাবী আল্লাহর নবীর সামনে এসে দুধের সন্তানটারে আল্লাহর নবীর সামনে বাড়ায় দিয়ে বলেন, আল্লাহর নবী, এই সন্তানটা নিয়ে আসতে জিহাদের ময়দানে নিয়ে যান।
আল্লাহর নবী বলেন, কি হবে আপনার সন্তান দিয়া?
আল্লাহর নবী বলেন, কি হবে আপনার সন্তান দিয়া?
ওগো নবী, আপনার সামনে যে নওজোয়ান সাহাবীরা, এই সাহাবীরা কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো বাবার সন্তান।
ওগো নবী, আপনার সামনে যে নওজোয়ান সাহাবীরা, এই সাহাবীরা কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো বাবার সন্তান।
ওগো নবী, এই মা আর বাবারা আপনারে মোহাব্বত কইরা সন্তানরে আপনার সঙ্গে জিহাদের ময়দানে দিছে।
ওগো নবী, এই মা বাবারা আপনারে মহব্বত করে সন্তানরে আপনার সঙ্গে জিহাদের ময়দানে আমিও আপনাকে মহব্বত করি, তবে আমার কোনো বুঝের সন্তান নাই, আমার কোনো নওজোয়ান সন্তান নাই, যার কারণে আমি আমার সন্তানরে আপনার সাথে জিহাদের ময়দানে দিব তা হয় না।
আমিও আপনাকে মোহাব্বত করি, তবে আমার কোনো বুঝের সন্তান নাই, আমার কোনো নওজোয়ান সন্তান নাই, যার কারণে আমি আমার সন্তানরে আপনার সাথে জিহাদের ময়দানে দিব তা হয় না। তবে আমাকেও তো আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছেন, আমিও তো আপনাকে মায়া করি, ভালোবাসি, এই জন্য আপনার মায়ায় মোহাব্বতে আমার সন্তানটা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি।
তবে আমাকেও তো আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছেন, আমিও তো আপনাকে মায়া করি, ভালোবাসি, এই জন্য আপনার মায়ায় মহব্বতে আমার সন্তানটা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছে।
আল্লাহ নবী বলেন, কি হবে আমার এই সন্তান দিয়া?
আল্লাহ নবী বলেন, কি হবে আমার দিয়া?
ওগো নবী, জিহাদের ময়দানে যে নওজোয়ান, যে সন্তানগুলা, এই সন্তানগুলো আপনার সঙ্গে জিহাদ করবে, আপনার ডানে বামে সামনে পিছনে দাঁড়ায়া যাবে।
ওগো নবী, জিহাদের ময়দানে যে নওজোয়ান, যে সন্তানগুলা, এই সন্তানগুলো আপনার সঙ্গে জিহাদ করবে, আপনার ডানে বামে সামনে পিছনে দাঁড়ায় যাবে।
বেদিন বেঈমান কাফের মুশরিকরা যখন আপনার দিকে তীর নিক্ষেপ করবে, এই সন্তানগুলো সামনে দাঁড়ায়া ঢাল হিসাবে তীরের আঘাত প্রতিহত করবে।
বেদিন বেঈমান কাফের মুশরিকরা যখন আপনার দিকে তীর নিক্ষেপ করবে, এই সন্তানগুলো সামনে দাঁড়ায় ঢাল হিসাবে তীরের আঘাত প্রতিহত করবে।
ওগো আল্লাহর নবী, যুদ্ধ করতে করতে কেউ হয়ে যাবে শহীদ, যুদ্ধ করে কেউ বা বিজয়ী বেশে গাজী হয়ে ফিরবে।
ওগো যুদ্ধ করতে করতে কেউ হয়ে যাবে শহীদ, যুদ্ধ করে কেউ বা বিজয়ী বেশে গাজী হয়ে ফিরবে।
যে সন্তানরা শহীদ হবে কিয়ামতের ময়দানে তাদের মায়েরা শাহাদাতের লাশ সামনে দাঁড়ায় আদালতে কিবরিয়ায় রাইখা সামনে দাঁড়াবে।
যে সন্তানরা শহীদ হবে কিয়ামতের ময়দানে তাদের মায়েরা শাহাদাতের লাশ সামনে দাঁড়ায় আদালতে সামনে দাঁড়াবে।
ওগো আমি একজন শহীদের মা, আমি একজন শহীদের বাবা।
আমি একজন শহীদের মা, শহীদের বাবা।
ওগো পয়গম্বর, আমিও তো আপনাকে ভালোবাসি, আমিও চাই আমি যেন শহীদের মা হতে পারি।
আমিও তো আপনাকে ভালোবাসি, আমিও চাই আমি যেন শহীদের মা হতে পারি।
দ্বীন ঈমান ইসলামকে কিয়ামত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আপনি যেই মিশনে নামছেন, এই মিশনে আমিও যেন শরীক থাকতে পারি।
দ্বীন ঈমান ইসলামকে কিয়ামত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আপনি যেই মিশনে নামছেন, এই মিশনে আমিও যেন শরীক থাকতে পারি।
এজন্য আমার সন্তানটারে নিয়ে আসলাম, জিহাদের ময়দানে নিয়ে যান।
এজন্য আমার সন্তানটারে নিয়ে আসলাম, জিহাদের ময়দানে নিয়ে যান।
বেদিন বেঈমান কাফের আর মুশরিকরা যখন আপনার দিকে আঘাত করবে, তীরগুলা নিক্ষেপ করবে, আমার সন্তানটারে আপনি সামনে বাড়ায়া ধরবেন।
বেদিন বেঈমান কাফের আর মুশরিকরা যখন আপনার দিকে আঘাত করবে, তীরগুলা নিক্ষেপ করবে, আমার সন্তানটারে আপনি সামনে বাড়ায়া ধরবেন।
আপনার মোবারক শরীরে যেন তীর লাগার আগে আমার সন্তানের বুকের মধ্যে তীরগুলা বিঁধা যায়।
আপনার মুবারক শরীরে যেন তীর লাগার আগে আমার সন্তানের বুকের মধ্যে বিঁধা যায়।
আমি আমার এই সন্তানটারে নিয়া শাহাদাতের মর্যাদা নিয়া শহীদের মা হয়ে আদালতে দাঁড়াতে চাই, কারণ এই ছাড়া আমার আর কোনো পুঁজি নাই, আর কোনো অপশন নেই।
আমি আমার এই সন্তানটারে নিয়ে শাহাদাতের মর্যাদা নিয়ে শহীদের মা হয়ে আদালতে দাঁড়াতে চাই, কারণ এই ছাড়া আমার আর কোনো পুঁজি নাই, আর কোনো অপশন নেই।
ও আমার পর্দানের মায়ারা, নবীকে মোহাব্বতের বিকল্প নাই।
ও আমার পর্দানের মায়েরা, নবীকে মোহাব্বতের বিকল্প নাই।
নবীকে মোহাব্বত করা ছাড়া যদি কেউ কবরে চলে যায়, খেয়াল করে রাখেন, কবরটা বড় ভয়ঙ্কর জায়গা।
নবীকে মোহাব্বত করা ছাড়া কবরে চলে যায়, খেয়াল করে রাখেন, কবরটা বড় ভয়ঙ্কর জায়গা।
ওই কবরে সাথীর প্রয়োজন হবে, ওই কবরে বাতির প্রয়োজন হবে, ওই কবরে বন্ধুর প্রয়োজন হবে।
ওই কবরে সাথীর প্রয়োজন হবে, ওই কবরে বাতির প্রয়োজন হবে, ওই কবরে বন্ধুর প্রয়োজন হবে।
আল্লাহ নবীকে মোহাব্বত করব কেমনে বুঝায়া দেব?
আল্লাহ নবীকে মোহাব্বত করব কেমনে বুঝাইয়া দেব সহজ কথায়।
সহজ কথায়, আমি যখন যে কাজগুলা করব আল্লাহ নবীর আদর্শের ভিতরে থাইকা করব।
আমি যখন যে কাজগুলা করব আল্লাহ নবীর আদর্শের ভিতরে থাইকা করব।
আর কত বেপর্দার জিন্দগি, আর কত গান বাজনার জিন্দগি, আর কত টেলিভিশন সিনেমার জিন্দগি, আর কত বেরোজগারির জিন্দগি।
আর কত বেপর্দার জিন্দেগি, আর কত গান বাজনার জিন্দেগি, আর কত টেলিভিশন সিনেমার জিন্দেগি, আর কত বেরোজগারির জিন্দেগি।
ও আমার নওজোয়ান যুবক ভাই ও বন্ধু, আর কত বিড়ি সিগারেট নষ্টামির জিন্দগি।
ও আমার নওজোয়ান যুবক ভাই ও বন্ধু, আর কত বিড়ি সিগারেট নষ্টামির জিন্দেগি।
একদিন এই জীবনের শেষ আছে না নাই?
একদিন এই জীবনের শেষ আছে না নাই?
একটু চোখটা বন্ধ করে 2 মিনিট মোরাকাবা করেন, তাকায়া দেখেন বিগত বছরও এই মাঠের মধ্যে আব্বায়া ছিল, এখন আব্বাই নাই।
একটু চোখটা বন্ধ করে 2 মিনিট মোরাকাবা করে তাকায়া দেখেন, বিগত বছর এই মাঠের মধ্যে আব্বাই আছে, এখন আব্বাই নাই, চাচা ছিলেন, চাচা নাই, অনেক বন্ধু বান্ধব এই মাঠের মধ্যে বৈশা বয়ান শুনছিল, আজকে বন্ধুটাও জমিনে নাই।
চাচা ছিলেন, চাচা নাই। অনেক বন্ধু বান্ধব এই মাঠের মধ্যে বৈশা বয়ান শুনছিল, আজকে বন্ধুটাও জমিনে নাই। এমন নজির নমুনা আমাদের ঘরে ঘরে আমাদের ভিতরে আছে না নাই?
এমন নজির নমুনা আমাদের ঘরে ঘরে আমাদের ভিতরে আছে।
এরে নওজোয়ান যুবক, একদিন আমাকে তোমাকে যাওয়া লাগবে না লাগবে না?
এরে নওজোয়ান যুবক, একদিন আমাকে যাওয়া লাগবে না লাগবে?
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, 3.5 হাত জায়গা পাবি।
3.5 হাত জায়গা পাবি।
আজ কি তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাধেরি বা লাখানা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।